দর্শক, আমরা বগরিন্নারে বাড়ি তুড়াইছি, আপনারা দেখেন, দেখেন কই গেছে। আপনার বাড়ি ছাড়া পুকুর পার গেছে, পুকুর পার। এই দেখেন ভিডিও, ও, দেখছেন বাড়িঘাট, বাড়ি সব আমরা দখলে, বগরিন্না সব ভাগছে। দেখেন দর্শক, দর্শক সব আমরা দখলে। দর্শক, এই পুরো রাত মাঠ ঘাট সব আমরা দখলে। বগরিন্না সব ভাগছে, বগরিন্না সব ভাগছে। দর্শক, কুবা কুবা লাগা লাগা রে, লাগা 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 লাগা। লাগা রে লাগা। দর্শক দেন, দর্শক, দর্শক। সব আমরা দখলে মাঠ ঘাট, বগরিন্না বগজে, আমরা মুন্সিবাড়ি জিত। আরো ভাই, মাঠ ঘাট সব দখলে, বাপ চিনাই দেব। লাগা লাগা, ওরে দো দো লাগা লাগা। হ্যাঁ, না, আপনার সব আমরা। না, না, পুলিশের দুধ দেব না। দর্শক দেখেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি। বগরিন্না বগাই লাইছি, কুবা শামসুর মতো। মামু, ভিডিও করতেছি, মামা, আসে তো মিলাই না। মামু, আর ভাই, দর্শক দেওয়া লাগবে, আমরা দিচ্ছি কাজ করে মেয়ে কেউ। হ্যাঁ, না, দাঁড়িয়ে যাস না। এই, বলতে পারিস না, বলতে পারিস না, বলতে পারিস না। ইদাও, ইদাও। মামু। Bike, bike, bike. মাঠঘাট সব আমরা অনুকূলে পরিবেশ দর্শক। বগরিন্না বাইতে বাড়িতে পারতেছে না, আবার কথা বড় বড়। বাবা, এটা তোর প্রমাণ থাকবো, আমরা দিচ্ছি, হালার করে হালা। অনলাইনে থাকবো সারা জীবন। তোরা যে দিচ্ছস, খাইতে করে দিচ্ছস, কোথায় যে ভাগছে, দেখ, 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 সব উঠতেছে ভিডিওতে। ওই দেখ। দেখছি।
কত, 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 কত? লাগাই দে, লাগাই দে ভাই, অত কথা কইও না ভাই। ইতিহাসের সেরা ঝগড়া করলাম আমরা আজকে। আমরা আজকে ইতিহাসের সেরা ঝগড়া করছি। দীর্ঘ এক যুগ পর, 12 বছর পর, 12 বছর পর আমরা ঝগড়া করছি। 12 বছর পুরা কোথায় দেখ, বাদ তুলে গেছি কোথায় দেখ। 12 বছর পর ঝগড়া করছি। মামু দাদা। ভাই, ভাই, ভাই। এই দেন। এই শুনো, এই ভাই তুই। এই শুনো ভাই, তুই, ভাই, তুই।